বৈশাখ মাসের প্রচণ্ড গরমে চারিদিকের মাঠ ঘাট খাল বিল জলাশয় সমস্ত যখন শুকিয়ে গেছে, তখন গ্রামের কাছাকাছি মাঠের মধ্যে একটা ছোট্ট পুকুরে অল্প পরিমাণ জল ছিল। ওই পুকুরের জলও আস্তে আস্তে শুকিয়ে আসছিল। একটা বক তার খাবারের জন্য প্রতিদিন ওই পুকুরে মাছ ধরতে আসতো। যেহেতু মাঠ ঘাট সমস্ত যখন শুকিয়ে গেছে, তখন গ্রামের দিক থেকেও একটা বিড়াল সে মেঠো ইঁদুর শিকার করার উদ্দেশ্যে আশেপাশের মাঠে ঘাটে উঁচু বাঁধের আশপাশে ঘুরে বেড়াতে লাগলো। সেই সূত্রে বিড়ালের সাথে বকটির প্রতিদিন দেখা হতো। বক আর বিড়াল প্রতিদিন নিজেদের মধ্যে গল্প ও কথাবার্তা হতো, তাদের মধ্যে অনেক কিছু আলাপ আলোচনা হতো। সেই সূত্রে তারা একে অপরের বন্ধু হয়ে ওঠে। একদিন বিড়াল বককে বলল, বন্ধু বক, আগামীকাল আমার জন্মদিন, জন্মদিনে তোমাকে নিমন্ত্রণ করছি, তুমি অবশ্যই আসবে আমার বাড়ি। বক বলল, ঠিক আছে বন্ধু, আসবো, আজ তাহলে চলি। এই বলে বক আর বিড়াল দুজনে তারা নিজেদের বাড়ি চলে গেল। বিড়ালের কথা মতো পরের দিন বক উপস্থিত হলো বিড়ালের বাড়ি। বিড়াল বককে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে তাকে বাড়ির ভিতরে প্রবেশ করালো। বিড়াল বলল, বন্ধু, অনেক দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি তোমার খাবার ব্যবস্থা করি, তুমি বসো, আমি খাবার আনছি। এই বলে বিড়াল দুটি থালায় পায়েস এনে একটি থালা বকের কাছে দিল এবং একটি নিজে নিয়ে আসনেতে বসলো। তারপর বিড়াল বলল, নাও বন্ধু, এবার খাওয়া শুরু করো। বকের লম্বা গলা ও সরু ঠোঁট দিয়ে ওই থালা থেকে খাবার খেতে পারছিল না। অন্যদিকে বিড়াল সহজেই ওই থালা থেকে খাবার খেয়ে নিল। বক অনেক চেষ্টা করেও খেতে পারল না, তাই তাকে না খেয়েই থাকতে হলো। বিড়াল মনে মনে খুব আনন্দিত হলো এবং মনে মনে ভাবতে লাগলো, যাক, প্ল্যানটা কাজ করেছে, বক বেশ জব্দ হয়েছে। তারপর বিড়াল বলল, বন্ধু, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো? বক বলল, হ্যাঁ বন্ধু, ঠিকঠাক হয়েছে, তাহলে আমি এখন আসি। এই বলে বিড়ালের বাড়ি থেকে বক চলে গেল। বক মনে মনে একটা ফন্দি আঁটলো, বিড়াল যেমন আমাকে জব্দ করেছে, আমিও ঠিক তেমনি বিড়ালকেও জব্দ করব।
এর ঠিক দু চার দিন পর সেই পুকুর আড়াতেই বিড়ালের সাথে দেখা হয় বকের। বক তখন বিড়ালকে ডেকে বলল, বন্ধু, আগামীকাল আমার জন্মদিন, তোমাকে নিমন্ত্রণ করছি, তুমি অবশ্যই এসো বন্ধু। বিড়াল তখন আনন্দের সাথে বলল, হ্যাঁ হ্যাঁ বন্ধু, যাব। পরের দিন বকের কথা অনুযায়ী বিড়াল উপস্থিত হলো বকের বাড়ি। বক তাকে অভিনন্দন জানিয়ে ঘরের মধ্যে প্রবেশ করালো। এরপর বক বিড়ালকে খাওয়ার জন্য বসতে বলল এবং বক দুটি পাত্রে খাবার এনে হাজির হলো। বলল, বন্ধু, তাহলে একসাথে খাওয়া শুরু করা যাক। পাত্র দুটি ছিল মুখ সরু, অনেকটা কলসির মতো দেখতে। ওই সরু মুখওয়ালা পাত্র থেকে বক মুখ ঢুকিয়ে সহজে খাবারগুলো খেতে পারছিল, কিন্তু বিড়াল কোনো মতেই মুখ ঢুকিয়ে খাবার খেতে পারছিল না। বিড়ালের পেটে খিদে, সামনে খাবার, কিন্তু খেতে পারছে না কোনোভাবেই। তখন বিড়াল রেগে গিয়ে বককে বলল, এই রকম পাত্রে খাবার দিলে আমি খাবো কি করে? আমার তো মুখেই ঢুকছে না। বক একটু হেসে বলল, বন্ধু, তোমারই তো শেখানো কায়দা, অপরের সাথে যেমন ব্যবহার করবে ঠিক তেমনি ফল নিজের সাথেও হবে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে কি বোঝা যায়? তুমি কারো সাথে ভালো ব্যবহার করলে সেও তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর কারো সাথে খারাপ ব্যবহার করলে সেও তোমার তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারে।
সেও সাথে খারাপ ব্যবহার।